আপনার আগ থেকে তো মুখটা কালো কালো দেখা যাচ্ছে। হ্যাঁ
না, তেমন একটা না, তেমন একটা না,
হ্যাঁ, না আমার মনে হয় কোনো একটা সমস্যা ফিল করতেছেন আপনি।
এমনি এমনি নর্মাল, নর্মাল নর্মাল।
হ্যাঁ না একদম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। আজকে আমরা যাচ্ছি পলওয়েল পার্কে। ফাইনালি পলওয়েল পার্কে চলে আসছি। আর এসে এই যে দেখতে পাচ্ছেন সিএনজি থেকে সবাই নেমে পড়ছে। আমার শালাকে বললাম গাড়ি ভাড়া দেওয়ার জন্য, আমার শালা তো দেয় নাই, লাস্ট পর্যন্ত আমার থেকেই দিতে হলো। এই যে গাড়ি ভাড়াটা দিয়ে দিচ্ছি। আর আমার সাথে আমার শালা, আমার ভাতিজি সবাই আছে। গাড়ি ভাড়াটা দিয়ে তাড়াহুড়ো করে চলে গেলাম টিকিট কাটার জন্য। যেহেতু পলওয়েল পার্কে ঢুকতে গেলে অবশ্যই টিকিট কাটতে হবে, তো জনপ্রতি 40 টাকা করে নিছে আমাদের থেকে। আর যেহেতু আমি ব্যাগটা নিয়ে আসছিলাম, আমার বাইকের জন্য এক্সট্রা করে আমাকে আরো 20 টাকা দিতে হয়েছে। যাই হোক, ঢুকতে হলে টাকা তো দিতে হবে। তো আমরা টাকাটা দিয়ে আমরা এই যে এত বড় মুখের ভিতর দিয়ে প্রবেশ করে ফেলছি। আর প্রবেশ করার পরে যে জিনিসটা দেখতে পেলাম ভাই, অসাধারণ, খুব সুন্দর গাছগুলা দেখে খুবই ভালো লাগলো। তারই সাথে সাথে এই যে ভিতরে আমাদের আদি যুগের আমাদের মা চাচিরা যেগুলো ব্যবহার করতেন আগে, সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেলো এগুলো দেখে। আর আমার ছেলে এটার উপরে উঠে দৌড়াচ্ছে, আর এদিকে দেখি এরা ওরে ভাই দেখেন ভিডিও করার জন্য পাগল হয়ে গেছে। তাছাড়া আমার ছেলে ওইদিকে বলতেছে ওইটাতে ওঠার জন্য, তাই আমি বললাম এখনো লোকজন আসে নাই, লোকজন আসলে অবশ্যই আমি তোমাকে ওখানে ছড়াবো। তারপরে একটু দূরে গিয়ে দেখলাম আমাদের জনপ্রিয় রিতেশ ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই মোটামুটি।
আপনার আগ থেকে তো মুখটা কালো কালো দেখা যাচ্ছে। হ্যাঁ
না, তেমন একটা না, তেমন একটা না,
হ্যাঁ, না আমার মনে হয় কোনো একটা সমস্যা ফিল করতেছেন আপনি।
এমনি এমনি নর্মাল, নর্মাল নর্মাল।
হ্যাঁ না একদম নার্ভাস লাগতেছে আপনার। হ্যাঁ আগের মতো না।
হ্যাঁ, একটু হালকা পাতলা, হালকা পাতলা।
হ্যাঁ ও আচ্ছা, চলো ওইদিকে যাই।
না, আমি বাইরে যাবো, আমি তো বিহারের দিকে যাবো,
কেন বিহারের দিকে?
মন্দির বারো।
যাই হোক, রিতেশ ভাইকে বিদায় করে আমি আমার ভাতিজদেরকে জিজ্ঞেস করতেছি তোমাদের কাছে রাঙামাটি কেমন লাগতেছে। তো ওরা যা বললো শুনেন।
এই কিতাবে তোমরা কিতা লাগে, ভালো লাগে নি না?
এদিক থেকে উঠতে ভালো।
হ্যাঁ আমরা শ্রীমঙ্গল থেকে সুন্দর নি না?
বড় করে বলো।
আমরা শ্রীমঙ্গল থেকে সুন্দর কিতা আসবে?
শ্রীমঙ্গল থেকে সুন্দর না, অনেক সুন্দর বলবো যে।
আমরা শ্রীমঙ্গল থেকে সুন্দর আছে রাঙামাটি। হ্যাঁ হ্যাঁ শ্রীমঙ্গল থেকে সুন্দর বেশি নেই ভাই, এটা কিতা হয়? হ্যাঁ সত্যি
শ্রীমঙ্গল একটা লেক থাকলে তো সেই লেক।
শ্রীমঙ্গল থেকে সুন্দর কখনো হবে না, বুঝছো?
যাই হোক, ওদের সাথে কথা বলে দেখি এরা এখানে ফানি ঢালতেছে। আরে ভাই, কি করে এরা এখানে ফানি ঢালতেছে কি লেগে? এদিকে আবার জিয়াদটা বলতেছে নিচে নামবে, ওরা আগে ভাগে নিচে নামে পড়ছে। আর এদিকে দেখতেছি যে অনেকগুলো পানি পড়তেছে। মা, এরা নিচে যাই ওরা শুরু করে দিছে ছবি তোলা তুলি। দেখেন কেমনে ছবি তুলে, একজন কাইতুয়া সিতুয়া পিছন দিক দিয়ে, মানে ছবি তোলার স্টাইল দেখলে ভাই আমরা আসলে আগের যুগে এরকম ছবি উঠাইতে পারি না, এরা এখন যেভাবে ছবি তোলা শুরু করছে। এদিকে জিয়াদ বলতেছে একটু উপরের দিকে যাব, একটু উপরের দিকে আসো। তো বললাম যে চলো চলো যাই, ওইদিকে যাই। এদিকে ফোলা একটা দৌড়াদৌড়ি করতেছে, মানে কি একটা অবস্থা শুরু করে দিচ্ছে যে এখানে। যাই হোক, এখানের ভিউটা আসলে দেখতে খুবই খুবই জোস। আর আপনারা যারা আসছেন অবশ্যই আপনারা দেখছেন ভিউগুলো আসলে খুবই সুন্দর জায়গা।
আর তারপরে আমরা চলে গেলাম নিচে। তো এদিকে নিচে গিয়ে জিয়াদ বলতেছে কিছু একটা খাবে, তো ওকে কিছু দিলাম। আর এদিকে দিকে নতুন করে আবার সংস্কার করতেছে, নতুন করে আর ঘর করতেছে, ওই যে পিছনে দেখা যাচ্ছে। আর এদিকে আমি একটু বাপটা মারতেছি আর কি, এগুলো দেখাচ্ছি ওনাদেরকে, বলতেছি যে ওইদিকে আরো নতুন করে কটেজ তৈরি করতেছে। তো যাই হোক, সব মিলিয়ে আসলে খুবই একটা সুন্দর জায়গা এই পলওয়েল পার্ক। আপনারা অবশ্যই আসবেন। আর আমরা তো এলাকারই লোক, প্রতিদিন যাই।
এটা যখন পানি আসে এখানে, মানে পুরাটা যখন পানি আইয়া ভরে যায়, তখন এটা মানে পানির উপরে থাকে, এই সময় দেখতে আরো বেশি সুন্দর লাগে। এখন তো মনে করো পানি কম, পানি যখন আসবে এটা মানে পুরাটাই পানির উপরে থাকে, মানে দেখতে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। ও অনেক মানুষ। এই তোমরা ভালো লাগে?
ভালো লাগে।
হ্যাঁ, তোমরা থাকবাই নি রাঙামাটি না যাইবাই গেছি নম্বর? হ্যাঁ,
এটা স্টপ করে দিব।
থাকবাই?
যাই হোক, এদিকে ঘুরে টুরে দেখতেছি ও মা যেভাবে লাফাইতেছে, এরা দোলনা দুলতেছে, মানে কি একটা অবস্থা এখানে, মানে লোকজনের অভাব নেই, এত লোকজন। আজকে আমরা গেছি, অথচ ঈদের ছুটি শেষ, তারপরেও অনেক লোকজন। আর এই যে ঝুলন্ত সেতুর উপরে কি সুন্দর করে মানুষ, আর এরা তো আছেই শুধু টিকটক নিয়ে এরা শুরু করছে, যা শুরু করছে আর কি, মানে ভিডিও করা। এদের যে আমি বলতে পারতেছি না যে তোমরা ভিডিও করা বন্ধ করো, আমাকে তো নিতেছে না, ওরা নিজে নিজে একা একাই দেখেন ব্রিজের উপর দিয়ে যাচ্ছে গা, মানে আমার সাথে থাকার কোনো সিস্টেমই নেই, ওরা ওরার পথেই আছে। তো যাই হোক, আমি একা একা যতটুকু পারছি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। লাস্টে আমি আমার ছেলের সাথে ব্রিজের উপরে উঠলাম। তো আমার ছেলে আমার থেকে সাহসী, আমি এখানে আসলাম আর হঠাৎ করে হে এখানে দাঁড়াই গেছে, মানে ব্রিজগুলো ঝুলতেছে। তারপরে হঠাৎ করে দেখি যে ও আমার পিছন দিক দিয়ে দৌড়েছে, ও মা রে মা, তার সাথে সাথে আমিও দৌড়ে আসলাম। তো দেখছেন আমার ছেলের সাহসটা আসলে খুবই বেশি। এদের যন্ত্রণায় ভিডিও করতে পারতেছি, যেদিকে যাই শুধু এরা শুধু ভিডিও করা শুরু করতেছে, দেখতেছেন ভিডিও করতেছে, ফানিও খাইতেছে। আচ্ছা যাই হোক, তারপরে এদিকে নিচে নাইমা দেখি ও মা রে মা, কত সুন্দর একটা জায়গা, কতগুলা বোট না কি বলে এগুলা আসলে জানি না। যাই হোক, আমি কোনো সময় এগুলো চড়িও না, আমি ভয় পাই পানিপথ। আর এদিকে দেখে একটু লাফালাফি করে নিচে নামলাম, নাইমা এই সাইডগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি, সুন্দর করে ঘুরে ঘুরাইয়া। যাই হোক, তারপরে উঠে দেখি যে এখানে ওমা কত সুন্দর দোকান, পাহাড়ি স্টাইলের পাহাড়ি পণ্য এখানে পাওয়া যায়। যাই হোক, খুবই ভালো লাগলো এগুলো দেখে। আপনারা আসলে এখান থেকে কিছু কিনে নেবেন। তারপরে দেখি ও রে ভাই, লাভ পয়েন্ট। তারপরে চোখ ঘুরে দেখি ও মা কত সুন্দর বোট, দেখছেন পর্যটকরা কিভাবে ঘুরতেছে বোট নিয়ে। যাই হোক, খুবই ভালো লাগলো। আর এদিকে তো এরা বসে বসে আড্ডা দিচ্ছে, আর আমিও তাদের সাথে একটু আপনাদেরকে দেখানোর জন্য যে আমি আছি এদের সাথে। তো যাই হোক, আর এদিকে এসে দেখি ও মা, ওইদিকে তো ব্রিজের উপরে অনেক লোকজন চলে আসছে। এদিকে ওরা ছবি শুট এইভাবে এইভাবে, মানে কিভাবে যে ছবি শুট করবে এরাই জানে। তো আমরা যাওয়ার পথে আবার এই জায়গাটা খুবই ভালো লাগলো দেখতে, খুবই সুন্দর লাগে। এর উপরে আমরা উঠি নাই, আমরা এখন আবার মানে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যাচ্ছি আর কি। আমরা এখন বাসায় চলে যাব। মা এদিকে যাওয়ার পথে যখন নিচে নামছি, নাইমা দেখি ও মা, এখানে দেখি কতগুলা পাখি, তারপরে এগুলা কি বলে, হরিণ সম্ভবত, হ্যাঁ হরিণই হবে। তো অনেক সুন্দর সুন্দর অনেকগুলা বাচ্চা আছে, হরিণের বাচ্চা, দেখতে খুবই সুন্দর। এবং তার পাশেই একটা ভিউ দেখলাম ভাই, আসলে মনটা জুড়িয়ে গেল এই ভিউটা দেখে, খুবই অসাধারণ ভিউ। আর এখান থেকে সম্পূর্ণ পলওয়েল পার্কের বাকি অংশটা দেখা যায়। যাই হোক, আমার কাছে খুবই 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 ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমরা সর্বশেষ এখন আমরা বেরিয়ে পড়তেছি। তো আমরা আসলে যেদিকে ঢুকছিলাম ওদিকে আমরা বাইর হয় নাই, আমরা এর নিচের রাস্তা একটা আছে, ওই নিচের রাস্তা দিয়েই বাইরিয়ে এখন আমাদের গন্তব্যে চলে যাব। তো এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।